আজ রাজ্যে এসে পৌঁছালেন পশ্চিম TRIPURA র সাংসদ বিপ্লব কুমার দেব। AGARTALA বিমানবন্দরে নেমেই সোজা চলে আসেন রাজধানীর বনমালীপুরে। সেখানে বানভাসী লোকজন রয়েছেন আশ্রয় শিবিরে। আশ্রয় শিবিরে ঘুরে দেখার পাশাপাশি কথা বলেন শিবিরে আশ্রয় নেওয়া বানভাসীদের সঙ্গে। কথা বলার সঙ্গে সঙ্গে শিবিরে ত্রাণ সামগ্রী সঠিকভাবে দেওয়া হচ্ছে কিনা তাও খুঁটিয়ে জেনে নেন। শিবিরে থাকা আশ্রিতরা সাংসদকে জানান তাদের বক্তব্য। সমস্ত সরকারি সুযোগ সুবিধা তাদের সামনে এসেছে কিনা তাও খুঁটিয়ে জেনে নিতে দেখা গেল সাংসদকে। সাংসদ বিপ্লব কুমার দেবের সঙ্গে উপস্থিত ছিলেন দলীয় নানা স্তরের কর্মী সমর্থক সহ AGARTALA পুর নিগমের কর্পোরেটররা। শিবিরে আশ্রয় নেওয়া সাধারণ মানুষকে দিলেন পাশে থাকার বার্তা, বিলিয়ে দিলেন সাংসদের সঙ্গে নেওয়া খাদ্য সামগ্রী। খাদ্য সামগ্রী হাতে পেয়ে যার পরনায় খুশি সাধারণ মানুষ। ভবিষ্যতেও বিপন্ন সাধারণ মানুষের পাশে থাকার অঙ্গীকারও করে গেলেন সাংসদ বিপ্লব কুমার দেব।
103টা পরিবার আছে এখানে। প্রথমবারের মতো এসছি, বাকি জায়গাগুলোতে যাব। রাজ্য সরকার যা যা করার তা তা আদরণীয় মুখ্যমন্ত্রী প্রশাসনকে নিয়ে করেছে।
সামনে
আমি জিজ্ঞাসা করেছি খাওয়া দাওয়া করেছেন কিনা, বলছে যে হ্যাঁ সবকিছু ঠিকঠাক, বাড়ির চাইতে ভালোভাবে আমাদেরকে এখানে দেখরেখ করা হচ্ছে, ওষুধপত্র থেকে নিয়ে বাকি সব ব্যবস্থা করা হচ্ছে। আর বাকি রাজ্য সরকার প্রেস রিলিজ জারি করেছে, পুরো রাজ্যব্যাপী কি স্থিতি আছে আপনারা অবগত আছেন যে এতটা টিম করা, 18টা টিম করা হয়েছে, তারপর এতগুলো যে শেল্টার ক্যাম্প রয়েছে তার মধ্যে মোটামুটি 2800-র কাছাকাছি ফ্যামিলি এসছে TRIPURA র বিভিন্ন জায়গায়, বিশেষ করে মেইন তো ওয়েস্টে হাওড়া নদীর জলের কারণে।